হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার পাশে যাকে দেখতে পারতেছেন আপনারা সবাই, উনি হচ্ছে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শেখ খলিলুর রহমান। উনি একজন চিকিৎসক, পাশাপাশি একজন কন্টেন্ট ক্রিয়েটর। ওনার একটা আইডিয়া আছে, আইডি নাম হচ্ছে শেখ খলিলুর রহমান। এটা হচ্ছে মোটামুটি ভালো ইনকাম হয়, মনিটাইজ করা আইডি। এবং বর্তমান সময়ে ওনার যে একটা পেজ আছে বাবার আদেশ, এই পেজটা উনি ভিডিও ছাড়লেই মিলিয়ন হয়ে যায়। ঠিক আছে, আমরা ওনার কাছ থেকে শুনবো যে ওই পেজটা দাঁড় করাতে ওনার পঞ্চাশ কে ফলোয়ার মানে তো অনেক কিছু। আমরা ওনার কাছ থেকে বিস্তারিত শোনার চেষ্টা করব ওনার কিভাবে এত দূর আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আমরা দেখতে পারতেছি খুব অল্প সময়ের ভিতরে আপনার একটা পেজ বাবার আদেশ পেজটা পঞ্চাশ কে ফলোয়ার হয়েছে। সেই মানে কিভাবে এত দূর আপনি আসতে পেরেছেন এত তাড়াতাড়ি? প্লিজ আমার যারা অডিয়েন্স আছে এদেরকে একটু বুঝিয়ে বলবেন আপনার সফলতার গল্পটা, মানে কতটুকু সময় লেগেছে আপনার?
ইনশাআল্লাহ আমি বলতেছি। তো আমার বাবার আদেশ পেজটা দুই বছর হয়েছে খুলছি,
দুই বছর।
দুই বছর।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের ভিতরে আমার গত বাইশ দিন আগেও আমার ফলোয়ারের সংখ্যা ছিল তেইশশো সাঁত্রিশ জন, তেইশশো সাঁত্রিশ জন।
মাত্র তেইশশো? আচ্ছা,
এই বাইশ দিনে আমার বাবার আদেশ পেজে বারোটি ভিডিও মিলিয়ন মারছে। এই বারোটি ভিডিও viral হওয়াতে
কয়দিনে?
বাইশ দিনে, তো বাইশ দিনের ভিতরে আমার ফলোয়ারকে,
বুঝতে পারছেন, মাত্র বাইশ দিনে বারোটা ভিডিও, বাইশ দিনের ভিতরে ওনার বারোটা ভিডিও মিলিয়ন ক্রস করছে, ভাবা যায়? আমরা ওনার কাছ থেকে আরো বিস্তারিত শোনার চেষ্টা করব। আচ্ছা ভাই বলেন কিভাবে কি?
তো বাইশ দিনে আমার বারোটা ভিডিও মিলিয়ন মারছে।
পঞ্চাশ টাকা
সর্বোচ্চ ভিডিওটা আছে এগারো মিলিয়ন।
জানছিলাম, পঞ্চাশ টাকা।
তো এই বাইশ দিনে আমার সাতচল্লিশ হাজার ফলোয়ার আসছে কিন্তু আমার এই ভিডিও viral থেকে।
আচ্ছা ঠিক আছে, মাত্র বাইশ দিনে।
ওই সকল অডিয়েন্স যারা আমার ভিডিও দেখে আমাকে উৎসাহ দিচ্ছেন এদেরকে ধন্যবাদ।
ভিতরে যান, পঞ্চাশ টাকা।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
আপনি যে ভিডিও ছাড়তেন এটা কি টাইম মেনটেন করতেন, ওই বিষয়ে বলেন।
অবশ্যই টাইম মেনটেন। আমি তিনটা ভিডিও পোস্ট করি। প্রথম ভিডিওটা সকাল দশটায় ছাড়ি, দ্বিতীয়টা দুপুর দুইটায় এবং তিন নম্বর ভিডিওটা সন্ধ্যা সাতটার দিকে ছাড়ি। একই টাইম, একই টাইম।
শুনছেন তো আপনারা? আপনারা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করুন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও viral হবে। সবাইকে ধন্যবাদ, বাবার আদেশের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।